প্রকৃতির রূপ ভয়ঙ্কর সুন্দর। Hey everyone, this is Swapno from Swapno's Diary. কেমন আছেন সবাই? প্রকৃতির রূপ ভয়ঙ্কর সুন্দর কেন বললাম এই কথা? এই কয়েকদিনের ভ্যাপসা গরমে আমরা যখন সবাই অস্থির, ঠিক তখনই আজ সকালে দেখলাম প্রকৃতি তার রূপ পরিবর্তনের মাধ্যমে চারপাশের পরিবেশ শীতল করে দিল। শীতল হাওয়ায় মনটাও মাতাল হয়ে ওঠে। মন মেজাজ ভালো থাকুক বা খারাপ, আমরা কিন্তু মহান আল্লাহ সুবহান আল্লাহ তাআলার সৃষ্টিতেই শান্তি খুঁজে পাই। কোনো কৃত্রিমতাই কিন্তু মনকে প্রশান্ত করতে পারে না। কারো পছন্দ সাগরের বিশালতা, আবার কারো পছন্দ পাহাড়ের নিস্তব্ধতা। এই প্রকৃতির মায়া যেন আমাদের জীবনে বেঁচে থাকার মুহূর্তগুলোকে আরও প্রাণবন্ত ও সুন্দর করে তোলে। সাগরের বিশালতা সব সময় আমাকে মুগ্ধ করে। সৃষ্টির জগতে এই বিশালতা নিয়ে বেঁচে থাকা সাগরের কিন্তু বিন্দুমাত্র অহংকার নেই। তাই আমি সবসময় সাগরেরই দলে। আপনাদের কার কোনটা পছন্দ কমেন্ট করে জানাবেন কিন্তু। বৃষ্টির দিনে সবার যেমন খিচুড়ি পছন্দ, আমার পরিবারের ঠিক পছন্দ বিরিয়ানি। তাই দেরি না করে সব প্রিপেয়ার করে নিলাম। একে একে মাংসের সাথে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, টক দই, টমেটো সস, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে বিরিয়ানি মশলা আর কয়েক টুকরো পোলাও পাতা বা ভাত পাতা। এক একজন এক এক জায়গায় এ পাতাকে এক এক নামে চিনে। এর ঘ্রাণ খাবারের স্বাদকে আরও বাড়িয়ে দেয়। আমি কিন্তু খাবারে গোলাপ জল বা কেওড়া জলের ঘ্রাণ তেমনটা পছন্দ করি না, তাই অল্টারনেটিভ হিসেবে এই পোলাও পাতাটা ব্যবহার করি। এরপর কিছু পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দেব। সবশেষে লবণ এড করতে ভুলবেন না কিন্তু। একটা খাবার যতই যত্ন সহকারে রান্না করুন না কেন, লবণ বাবাজি রাগ করলে কিন্তু সব শেষ। তাই আমিও স্বাদ মতো লবণ এড করে নিলাম। এরপর ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে যদি হাতে সময় থাকে তাহলে মাংসগুলো মেরিনেট করে রাখলে ভালো। আমার হাতে সময় ছিল না, তাই তাড়াহুড়ো করে চুলায় বসিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আলুর টুকরোগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে আবারও কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে সেদ্ধ হতে দিব। বিরিয়ানি সবসময় আমার ঝাল ঝাল পছন্দ। বাচ্চাদের কথা চিন্তা করে ঝালটা একটু কমই দিতে হয়। আমরা ঘরের গিন্নিদের সবার কথা চিন্তা করে নিজেদের পছন্দের দিকগুলো ছাড় দিতে হয়।
তবে এটা আমাদের একটুও খারাপ লাগে না, বরং এর মধ্যে আমরা সুখ খুঁজে পাই। এই দেখুন না, কথা বলতে বলতে চালগুলো ঝরঝরে করে ভেজে নিলাম। আলু মাংস সেদ্ধ হয়ে আসলে চালগুলো আলু মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিব। আমি 2 কাপ চাল নিয়েছি, তাই 4 কাপ গরম পানি অ্যাড করলাম। যাদের চাল সিদ্ধ সম্বন্ধে আইডিয়া একটু কম, তারা যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি অ্যাড করবেন। চাল ঝরঝরে মতো হয়ে বসে থাকবে। এরপর কিছুক্ষণ পর লবণ চেক করে প্রয়োজন মতো লবণ, সামান্য চিনি আর গুঁড়ো দুধ দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু চালগুলো খুব দুষ্ট হয়ে যায়, একটু চোখ সরাতেই কিন্তু ডেক্সির তলানিতে গিয়ে বসে যায় আর ছাড়তেই চায় না। তাই সতর্কতার সাথে বারবার ডাকনা তুলে নজর রাখতে বলে দিলাম। কিন্তু পানি শুকিয়ে আসলে ভালো করে নেড়ে দিয়ে দম দিলেই কিছুক্ষণ পর my Jhatpat biryani is ready to eat. কিছু হয় না মা? না, মামা হাতে একটু গরম পানি পড়ছে। হ্যাঁ, ব্যথা একটু করে ব্যথা পাইছে। হুম। Yes, মাম্মা।